অতিথি আপ্যায়নে কিংবা সন্ধ্যায় আমরা হরেক রকমের নাস্তা তৈরি করে থাকি, আর সেই নাস্তাটা যদি আপনার চোখ জুড়ানো কিংবা মন ভোলানো হয়ে থাকে তাহলে কেমন হয় বলুন তো? ঠিক এই ধরনের একটা মজাদার লোভনীয় নাস্তার রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে খুব লোভনীয় একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজেই তৈরি আর এত টেস্টি একটা নাস্তা যেটা কিনা আপনি একবার টেস্ট না করলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখে নেই আমার আজকের নাস্তা তৈরির রেসিপিটি। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রথমে ডো তৈরি করে নিব, তার জন্য নিলাম এখানে 3 কাপ আটা। 2 কাপ আটা আমি এখানে দেখিয়ে দিয়েছি, আর অফ স্ক্রিনে আমি আরও 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, স্বাদ মতো লবণ। এবার খুব ভালোভাবে আমি লবণ আর চিনিটা মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এর মধ্যে এখন আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। আচ্ছা, আমি এখানে আটা ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাটাও ইউজ করতে পারবেন। এবার তেলটাকে আমি খুব ভালোভাবে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে কিছুটা আটা হাতের মধ্যে নিয়ে একটু চেপে দেখব আমি দলা পেকে যায় কিনা। এভাবে দলা পেকে গেলে বুঝতে হবে যে তেলটা আটার মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। এবার নর্মাল পানি আমি একটু একটু করে দিব আর একটা ডো তৈরি করে নিব। ডোটা খুব শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না, তবে শক্তের দিকে পালাটা একটুখানি ভারী থাকবে। তো ডোটা হয়ে গেছে, আমি একটা র্যাপার দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। আমি এভাবে করে এটাকে ঢেকে রাখবো। আধা ঘন্টা পর র্যাপারটা তুলে ডোটাকে আমি নিয়ে নিচ্ছি। একটু আটা ছিটা দিয়ে আবার সুন্দর করে একটু মথে নিব। আর এতটুকু সময় রেস্টে রাখার জন্য এই ডোটা কিছুটা নরম হয়ে আসবে। এবার আমি উপরে আরেকটু এভাবে করে আটা ছিটা দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। খুব ভালোভাবে মথে নেওয়ার পর আমি এখন এটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। এরপর এখান থেকে আমি 3 ভাগ উঠিয়ে রেখে এক ভাগ দিয়ে একটা বড় করে রুটি তৈরি করে নিব। প্রথমে যদি ডোটাকে আমরা নরম করে ফেলি তাহলে কিন্তু রেস্টে রাখার পর ডোটা আরও একটু নরম হয়ে আসবে। তাই ডোটাকে তুলনামূলক একটুখানি শক্ত করেই তৈরি করে নিতে হবে। তো এখানে আমি বড় করে একটা রুটি এখন তৈরি করে নিলাম। রুটিটা কিন্তু মোটা হবে না, একটুখানি পাতলাই হবে। তো কতটা পাতলা হবে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আবার খুব বেশি একেবারে পাতলাও করে ফেলা যাবে না। তো এভাবে করে সবগুলো রুটি আমি এখন এক এক করে তৈরি করে নিচ্ছি। আর এখন এগুলোকে একটু সেঁকে নিব।
রুটিটা সেঁকে নেওয়ার সময় খুব বেশি একটা তেলের প্রয়োজন হবে না, শুধুমাত্র এপিট ওপিট ভালোভাবে একটু সেঁকে নিলেই চলবে। এই তো আমার রুটিটা সেঁকা হয়ে গেছে। এখন এ ধরনের একটা কাটার দিয়ে আমি রুটিটাকে কেটে নেব। আর এই রুটির বাড়তি যে অংশগুলো থাকবে সেগুলো কিন্তু না ফেলে দিয়ে আমরা তেলে ভেজে মচমচে করে খেয়ে নিতে পারবো। এবার চুলায় তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ দিয়ে একটুখানি ভেজে নেব, হালকা করে একটুখানি ভেজে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিব একটা চামচ আদা আর একটা চামচ রসুনের পেস্ট। ভালোভাবে পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিব চিকেনের কিমা। আমি এখানে চিকেনের বেস্ট পেস্টটাকে খুব ভালোভাবে কিমা করে নিয়েছিলাম, সেটাই এখন এখানে দিয়ে নিলাম। আমি আসলে আমার পছন্দ মতো করে ফিলিংটা তৈরি করে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফিলিং আপনারা এখানে তৈরি করে নিতে পারবেন। আপনারা এখানে চিকেনের পরিবর্তে শুধু ডিম দিয়েও এটা করে নিতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিলাম। এরপর এখানে দিয়ে দিব আমি গাজর কুচি। আমি এখানে যে সবজিগুলো নিয়েছি তার মধ্যে গাজরটা হতে একটু সময় লাগবে, তাই এটাই আগে দিয়ে নিলাম। চিকেনের সাথে খুব ভালোভাবে নেড়ে 1 মিনিটের মতো গাজরটাকেও আমি একটু ভেজে নেব। আর গাজরটা যখন একটু ভাজা হয়ে যাবে এরপর আমি এখানে দিয়ে দিব বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা দেওয়ার পর আমি বাঁধাকপিটাকেও 1 মিনিটের মতো একটুখানি নেড়ে নেড়ে এভাবে করে চিকেনের সাথে গাজরের সাথে মিলিয়ে একটু ভেজে নেব। এরপর আমি বাকি সবজিগুলো একসাথে দিয়ে দিব। এখানে আমি আর টমেটো আর ক্যাপসিকামই নিয়েছি, তো এগুলো হতে কিন্তু একদম সময় লাগে না, এই জন্য আমি শেষ পর্যায়ে এগুলো অ্যাড করে দিলাম। আর সবজিটা আপনি আপনার পছন্দ মতোই নিয়ে নিতে পারেন, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আমি আমার পছন্দ মতো নিয়ে নিলাম। তো এর মধ্যে এখন আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। গোলমরিচটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এরপর আমি টমেটো সস দিব। তো টমেটো সসটা কিন্তু ফিলিংয়ের টেস্টটা আরও বাড়িয়ে দিবে। তো টমেটো সসটাও আবার মিশিয়ে নিচ্ছি। আসলে ফিলিংয়ের টেস্টের উপরেও কিন্তু খাবারের টেস্টটা অনেকটাই নির্ভর করে, ফিলিংটা কতটা টেস্টি হবে সেটার উপরে। ফিলিংটা এখানে একদম রেডি। আমি এখন এটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। আর যেহেতু আমি এগুলোকে ওভেনে বেক করব, তাই আমি একটা ওভেন প্রুফ বাটিও এখানে নিয়ে নিলাম। এবার রুটিগুলোর মধ্যে আমি বাটার লাগিয়ে নিচ্ছি। আর বাটারের কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। তো বাটারটাকে এভাবে করে লাগানোর পর এখানে আমি যে ফিলিংটা তৈরি করে নিয়েছিলাম সেই ফিলিংটাই আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। অতিথি আপ্যায়নে কিংবা সন্ধ্যার নাস্তায় যদি এটা তৈরি করা হয়, পরিবারের সদস্যরা তো খুশি হবেই, আপনার অতিথিও কিন্তু খুব খুশি হয়ে যাবে।
আর সেই সাথে এ ধরনের একটা মজাদার নাস্তার জন্য আপনার প্রশংসা করতে বাধ্য হয়ে যাবে। ভিডিওর এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা লাইক দেননি তারা একটি লাইক দিয়ে বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অন করে দিবেন। এতে করে আমি মজার মজার রেসিপি যখনই আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। এভাবে করে প্রত্যেকটা রুটির মধ্যে আমি বাটার মেখে নিব আর উপর দিয়ে ফিলিংটা এভাবে করে দিয়ে নিব। রেসিপিগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখার জন্য অনুরোধ রইল। এভাবে করে সবগুলো রুটির মধ্যে আমি ফিলিং দিয়ে এভাবে করে এক এক করে সাজিয়ে নিব। তো সবগুলো রুটিতে ফিলিং দেওয়া হয়ে গেছে। এর উপর দিয়ে এখন আমি চিজ দিয়ে নিচ্ছি। এমন লোভনীয় একটি নাস্তা যে দেখবে তারই কিন্তু খেতে মন চাইবে। তো সবগুলো রুটির উপরে এভাবে করে আমি চিজ দিয়ে নিচ্ছি। আর এরপর আমি মিক্স হার্ব দিব। মিক্স হার্বের কারণে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসবে। আপনাদের কাছে মিক্স হার্বটা না থাকলে আপনারা না দিলেও চলবে। এরপর প্রিহিট ওভেনে উপরের হিট অন করে মিডল তাক থেকে এক তাক নিচে 150 ডিগ্রিতে 10 থেকে 15 মিনিট সময় দিয়ে আমি এগুলোকে বেক করে আনলাম। এতে করে উপর অংশটা কিছুটা মচমচে হয়ে যাবে আর চিজটাও মেল্ট হয়ে যাবে। বাকিগুলো আমি এটার মধ্যে বেক করে নিলাম। আপনাদের যাদের ওভেন প্রুফ বাটি থাকবে না তারা কিন্তু এভাবে করে কেকের মোল্ডগুলোর মধ্যেও বেক করে নিতে পারবেন। তো কেমন লাগলো আমার আজকের এই নাস্তার রেসিপিটি আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। ভীষণ মজাদার এই নাস্তার রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর যখন তৈরি করবেন একটু বেশি করে তৈরি করবেন, কেননা এই নাস্তাটা এক পিস দুই পিস খেলে কিন্তু আপনার মন ভরবে না। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।